বরিশালের বানারীপাড়ায় Association of Voluntary Actions for Society এর পক্ষ থেকে উন্নত সবজি ও চাষ বিষয়ক প্রদর্শনী স্থাপনের জন্য নির্বাচিত খামারিদের মাঝে কৃষি উপকরণ বিতরণ করা হয়। বানারীপাড়া প্রতিনিধি জাকির হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকালে বানারীপাড়া উপজেলা পরিষদ চত্বরে বানারীপাড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা বাইজিদুর রহমানের উপস্থিতিতে এবং আভাসের কর্মকর্তা প্রদীপের সার্বিক তত্ত্বাবধানে বিশারকান্দি ইউনিয়ন ও উদয়কাঠি ইউনিয়নের চাষিদের মাঝে ধানের চাষের জন্য, সবজি চাষের জন্য ভার্মি কম্পোস্ট সার, এসো সার, হাইব্রিড বীজ ধান, টিএসপি সার, এমওপি সার, ইউরিয়া সার, ড্যাপ সার, কেঁচো সার ইত্যাদি বিতরণ করে। এ সময় বানারীপাড়া নির্বাহী কর্মকর্তা বাইজিদুর রহমান কৃষকদের উদ্দেশ্যে বলেন, কৃষকরা উন্নয়নের চাবিকাঠি, তাই আপনারা কৃষি উপকরণের যথার্থ ব্যবহার করবেন, যথাযথ পদ্ধতি অবলম্বন করে বীজ রোপণ করবেন। প্রকৃত চাষিরা যেন সকল ধরনের সুবিধা পায় এই বিষয়টি নিয়ে আভাসের উপস্থিত কর্মকর্তাদের দিক নির্দেশনা দেন। এ সময় যাদের মধ্যে কৃষি উপকরণ বিতরণ করা হয় তাদের মধ্যে উদয়কাঠির মোহাম্মদ জাফর, আলামিন রফিক হাওলাদার, বাবুল খান সহ আরো অনেকেই।